আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে গতকাল সারা দেশের মতো রংপুরেও রমজান মাসের শেষ শুক্রবার পবিত্র জুমাতুল বিদা পালিত হয়েছে। এ উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে মুসল্লিগণ বিভিন্ন মসজিদে জুমার নামাজ আদায় করেন। খতিব ও আলেমগণ জুমাতুল বিদার তাৎপর্য তুলে ধরে বিশেষ খুতবা পাঠ করেন। পরে জুমার নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতি কামনা করে সর্বশক্তিমান আল্লাহর রহমতের আশায় বিশেষ মোনাজাত করা হয়। ঈদুল ফিতরকে কেন্দ্র করে হাইওয়ে পুলিশ রংপুর অঞ্চল সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। রংপুর রিজনের গুরুত্বপূর্ণ জংশন পয়েন্টসমূহ গোবিন্দগঞ্জ বাজার, মায়ামণি মোড়, পলাশবাড়ি, পীরগঞ্জ বাজার, শঠিবাড়ি, মিঠাপুকুর, তারাগঞ্জ, সৈয়দপুর এবং দিনাজপুরের 10 মাইল এলাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। এ সমস্ত এলাকায় টহল পার্টি দ্বিগুণ করা হয়েছে। পুলিশের সকল ডিউটি কঠোর নজরদারির আওতায় আনা হয়েছে, যাতে করে বগুড়া, রংপুর, সৈয়দপুর, 10 মাইল বাংলাবান্ধা এই 250 কিলোমিটারের দীর্ঘ মহাসড়কটি যানজট এবং অপরাধমুক্ত নিরাপদ থাকে। ইতিমধ্যে এই মহাসড়কের বিভিন্ন স্থানে যানবাহনের চাপ বাড়লেও হাইওয়ে পুলিশের ব্যাপক তৎপরতার কারণে কোথাও যানজট সৃষ্টি হয়নি। হাইওয়ে পুলিশ রংপুর রিজনের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম জানান, রংপুর বিভাগের এবারের ঈদযাত্রা হবে নিরাপদ এবং যানজটমুক্ত। এ লক্ষ্যে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। এদিকে ঈদ উপলক্ষে ঘরে ফেরা মানুষের ভোগান্তি কমানো সহ নিরাপদ ঈদযাত্রা নিশ্চিতে রংপুর নগরীর প্রবেশদ্বার মডার্ন মোড়ে দুটি অস্থায়ী সেবা কেন্দ্র স্থাপন করা হয়েছে। র্যাব ও পুলিশের যৌথ উদ্যোগে যাত্রীদের জন্য স্থাপিত এই অস্থায়ী সেবা কেন্দ্রে অসুস্থ যাত্রীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। রাত দিন 24 ঘন্টা এই সেবা কার্যক্রম চালু থাকবে। এই সেবা ঈদের পরবর্তী সপ্তাহ পর্যন্ত চলবে। বাংলাদেশকে নিরাপদ রাখতে হলে আওয়ামী লীগ ও দোসরদের ব্যক্তি ও দল হিসেবে বিচারের আওতায় আনতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। জাতীয় স্বার্থে প্রতিটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তিনি। গতকাল রংপুর নগরীর জেলা পরিষদ কমিউনিটি সেন্টার মিলনায়তনে এনসিপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইফতার ও দোয়া মাহফিলে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ রংপুরের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রংপুর জেলায় অসহায় দুস্থদের জন্য ভিজিএফের চাল বিতরণ এখন শেষ পর্যায়ে। কর্মসূচির আওতায় জেলার 8 উপজেলার 76টি ইউনিয়নে নির্বাচিত 2,86,340টি কার্ডধারী প্রত্যেকে পাচ্ছেন বিনামূল্যে 10 কেজি করে চাল। জেলা ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা কার্যালয় জানিয়েছে, এবার রংপুরে ঈদ উপলক্ষে 2,863 মেট্রিক টনের বেশি চাল বরাদ্দ পাওয়া গেছে। দুস্থ ও অতি দরিদ্রদের তালিকা অনুযায়ী ঈদের আগেই এ চাল বিতরণ শেষ হবে বলে আশা করা হচ্ছে।
জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে জয়পুরহাট জেলার প্রথম শহীদ কলেজ শিক্ষার্থী নজিবুল সরকার বিশালের পরিবারকে ঈদ উপহার প্রদান করেছেন পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ। গতকাল উপজেলার রতনপুর গ্রামে শহীদ বিশালের পরিবারের নিকট সকল সদস্যদের জন্য ঈদের নতুন জামা কাপড়, চিনি, সেমাই সহ ঈদ সামগ্রী উপহার তুলে দেন তিনি। এ সময় শহীদ বিশালের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার সহযোগিতায় পৌর এলাকার 400 দুস্থ মহিলার মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। গতকাল কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসা চত্বরে এসব দুস্থ মহিলার হাতে শাড়ি কাপড় তুলে দেন জেলার অতিরিক্ত ডেপুটি কমিশনার BM কুদরতে খুদা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ, যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান লিমন, জাহিদ হাসান, মুখ্য সংগঠক সাদিকুর রহমান ও সংগঠক আলমগীর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় স্থানীয় ছাত্র সংগঠন রৌমারী ছাত্র কল্যাণ সমিতির উদ্যোগে আজ উপজেলার চরশোলমারী ইউনিয়নের 200 পরিবারের মাঝে ঈদ উপহার পৌঁছে দেওয়া হয়েছে। উপহার সামগ্রীর মধ্যে ছিল চাল, চিনি, সেমাই ও সয়াবিন তেল। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গাইবান্ধা জেলা বিএনপির পক্ষ থেকে অসহায় ও দুস্থদের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। গতকাল জুম্মার নামাজের পর সার্কুলার রোডের দলীয় কার্যালয় প্রাঙ্গণে জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক গরিব ও দুস্থদের হাতে এই শাড়ি লুঙ্গি তুলে দেন। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল সহ অন্যরা উপস্থিত ছিলেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে মাদক ব্যবসায়ী সহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। গাইবান্ধা সেনা ক্যাম্প ও গোবিন্দগঞ্জ থানা পুলিশের একটি যৌথ টিম গোপন সংবাদের ভিত্তিতে গতরাতে এই অভিযান পরিচালনা করে। এ সময় বুজরুক বোয়ালিয়া গ্রামে ইয়াবা সহ মাদক ব্যবসায়ী ও ইয়াবা ক্রেতাকে আটক করা হয়। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে 6টা 18 মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর 4টা 36 মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো 5 মিনিটে।